এখন আমরা দেখব ফাস্ট ব্রিডার রিয়্যাক্টর বা এফবিআর সম্পর্কে, অর্থাৎ ফাস্ট ব্রিডার রিয়্যাক্টর কীভাবে কাজ করে এবং এটা ডায়াগ্রাম কীভাবে এক্সামে অঙ্কন করতে হবে সেটা আমরা দেখব। তো এখানে তোমরা একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছ, এটা তোমাদের এক্সামে আঁকতে একটু ডিফিকাল্ট হতে পারে, তো যদি পারো তো অঙ্কন করবা, আর যদি না পারো তাহলে এই ডায়াগ্রামটা অঙ্কন করবা। তো আমরা এই ডায়াগ্রাম দিয়ে প্রথমে একটু বুঝাই দিই, তারপরে আমরা আগের ডায়াগ্রামে যাব। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাবা কোশ্চেনের ভিতরে যে ফাস্ট ব্রিডার রিয়্যাক্টর, এখানে ফার্স্ট কথাটি আছে, তার মানে এখানে আমাদের যে নিউট্রনটা আছে, তোমরা জানো যে নিউট্রন যখন বিক্রিয়া করে নিউক্লিয়ার রিঅ্যাক্টরের ভিতরে যখন নিউট্রনটা গিয়ে আমাদের ইউরেনিয়ামকে আঘাত করে তখন সেটার ভেলোসিটি কিন্তু অনেক হাই থাকে। অর্থাৎ নিউট্রনের গতিটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা মডারেটর ইউজ করে থাকি। যেমন তোমাকে যদি মডারেটরটা আগে দেখাই যে মডারেটরটা কি, এই যে এটা হচ্ছে আমাদের কন্ট্রোল রড, এটা দিয়ে কন্ট্রোল করা হয় বিক্রিয়াটাকে। আর মডারেটর থাকে এই যে মাঝখানে, এটাকে বলা হয় মডারেটর। তো আগেরগুলো আগের যে রিঅ্যাক্টরগুলো আমরা ইউজ করছিলাম সেখানে কিন্তু মডারেটর ছিল, তো মডারেটর আমরা ইউজ করতাম। তো মডারেটর আমাদের গ্রাফাইটে তৈরি হয়ে থাকে। তো মডারেটর কী করে, নিউট্রন নিউট্রনের যে স্পিডটা আছে নিউট্রনের স্পিডটাকে কমায় দেয়। এখন আমরা কি করব, এই ফাস্ট ব্রিডার রিঅ্যাক্টরের ভিতরে আমাদের কোনো মডারেটর থাকবে না, কোনো মডারেটর থাকবে না। এখন মডারেটর যদি না থাকে তাহলে কি হবে, মডারেটর যদি না থাকে তাহলে নিউট্রনের স্পিড কিন্তু অনেক বেশি থাকবে, সেই জন্য বলা হচ্ছে ফাস্ট, এই জন্য বলা হচ্ছে ফাস্ট। তাহলে এখানে কোনো মডারেটর আমরা ইউজ করব না। এখন মডারেটর ইউজ না করলে কিন্তু এখানকার নিউট্রনের স্পিডটা কিন্তু অনেক বেশি থাকবে। তো এটাকে পরবর্তীতে কিভাবে করা হয় আমরা একটু দেখব, তো সেটা আগে একটু দেখো, আস্তে ধীরে ধীরে বুঝাই প্রথমে। তো এখানে আমাদের কন্ট্রোল রড থাকবে, ভিতরে কোনো মডারেটর থাকবে না। আর এখানে আমাদের এই যে uranium two থার্টি ফাইভ রাখছি, এখানে ইউরেনিয়াম আমরা এখানে ইউরেনিয়াম জ্বালানি হিসেবে ইউজ করছি লাল কালারের। তো প্রথমে দেখো যে জ্বালানির এখন ইউরেনিয়াম টু থার্টি ফাইভের আশেপাশে আমাদের এক ধরনের চাদর দিব বা আমরা চাদর দিয়ে ঢেকে দিব, সেটাকে বলা হচ্ছে ইউরেনিয়াম টু থার্টি এইট দ্বারা ঢেকে দিব। যেমন এখানে যদি তুমি লক্ষ্য করো সেটা হচ্ছে যে এই যে হচ্ছে শেল্ডিং, এই যে এই সবুজ কালারের যে শেল্ডিংগুলো তুমি দেখতে পাচ্ছ, যে শেল্ডিংটা আছে এখানে আমাদের এই শেল্ডিংয়ের ভিতরে আমরা দিব হচ্ছে ইউরেনিয়াম টু থার্টি এইট। অর্থাৎ এই যে ভিতরে যে ইউরেনিয়ামটা আমরা রাখছি, ইউরেনিয়ামটা রাখার ইউরেনিয়ামের চারপাশ দিয়ে আমরা ইউরেনিয়াম টু থার্টি এইটের একটা আবরণ তৈরি করে দিছি, যাতে করে বিক্রিয়াটা আমাদের কন্ট্রোলে থাকে এবং আমরা এখান থেকে আরও কিছু কাজ করবো। সেটা কি, যেমন দেখো যখন আমাদের ফার্স্ট যে নিউট্রনটা আছে, নিউট্রনটা গিয়ে আমাদের এইখানে ভিতরে যে ইউরেনিয়ামগুলো আছে এখানে গিয়ে আঘাত করে, তো আঘাত করার ফলে ইউরেনিয়ামটা ভেঙে যায় এবং সেখানে বিক্রিয়া সংঘটিত হয়। তো ইউরেনিয়ামটা ভেঙে গিয়ে সেখান থেকে আবার তিনটা নিউট্রন উৎপন্ন করে। সেই তিনটা নিউট্রন কি করে, আমাদের এই পরবর্তীতে যে আমাদের আশেপাশে যে এই ইউরেনিয়াম টু থার্টি এইট আছে এখানে গিয়ে আঘাত করে। তো বলছে দেখো এর বিভাজনের ক্রিয়ার নিউট্রন শোষণ করে ইউরেনিয়াম টু থার্টি থ্রিতে পরিণত করে। অর্থাৎ এই যে ইউরেনিয়াম টু থার্টি এইট যেটা ছিল সেখান থেকে যে নিউট্রনটা জেনারেট করলাম আমরা, সেই নিউট্রনটা গিয়ে আমার আবার এই যে দেওয়াল যেটা আছে ইউরেনিয়াম টু থার্টি এইটের দেওয়াল আছে সেখানে গিয়ে আঘাত করে, সেখানে গিয়ে আঘাত করে এই ইউরেনিয়াম টু থার্টি থ্রি তৈরি করে। এখান থেকে ইউরেনিয়াম টু থার্টি থ্রি মানে ইউরেনিয়াম দুশো তেত্রিশ তৈরি করে। এটাই পরবর্তীতে আমাদের চেন রিয়াকশন তৈরি করে এবং চেন রিয়াকশনের মাধ্যমে পরবর্তীতে হিট উৎপন্ন করে। তো এখান থেকে তাহলে আমাদের ফাংশনটা কীভাবে কাজ করলাম যদি সংক্ষেপে বলি তোমাকে, সেটা হলো যে মাঝখানে আমাদের কি আছে, ইউরেনিয়াম আছে, uranium uranium two thirty five আছে। তো ইউরেনিয়ামটা যখন আসে এবং এখানে যখন আমাদের ফার্স্ট যে নিউট্রনটা এসে আঘাত করে, এই ইউরেনিয়ামটা ভেঙে গিয়ে সেখানে কি করে আমাদের তিনটা নিউট্রন উৎপন্ন করে, একটা নিউট্রন থেকে তিনটা নিউট্রন উৎপন্ন করে। সেই নিউট্রনটা গিয়ে আমাদের আশেপাশে যে আমাদের এই চাদর তৈরি দিছিলাম বা চাদর দিয়ে ঢেকে দিছিলাম বা আশেপাশে একটা বর্ডার তৈরি করছিলাম, সে বর্ডারের নাম হচ্ছে ইউরেনিয়াম দুইশো আটত্রিশ। সেখানে গিয়ে যখন আঘাত করে সেখানে গিয়ে ইউরেনিয়াম দুশো তেত্রিশে পরিণত করে। সেই দুশো তেত্রিশটা গিয়ে পরবর্তীতে আবার ইউরেনিয়ামের চেন রিয়াকশনটাতে সংঘটিত করে এবং চেন রিয়াকশনের মাধ্যমে সেখান থেকে হিট উৎপন্ন করে। সেই হিটটা যখন উৎপন্ন করে, এই হিটটা আমি কি করব, এখানে একটা সোডিয়াম রাখবো, ভিতরে কি রাখবো, সোডিয়াম রাখবো। তো মেটাল সোডিয়াম যখন রাখা হয় মানে শক্ত, সেটা গিয়ে যখন হিট পায়, হিট পেতে পেতে একটা পর্যায়ে গিয়ে সেটা লিকুইডে পরিণত হয়, তখন সেই লিকুইডটা এদিক বরাবর ফ্লো করে এবং সেটার টেম্পারেচার অনেক হাই থাকে। তো এটা হচ্ছে আমাদের সেই লিকুইডটা এদিক বরাবর প্রবাহিত হয়েছে, লিকুইডটা প্রবাহিত হয়ে এদিক বরাবর যাচ্ছে। এখন এই লিকুইডটার যখন প্রবাহিত হচ্ছে এবং তার পাশে আমি কি করব, পরবর্তীতে এদিক বরাবর আমি আরেকটা লিকুইড রাখছি, সেটা হচ্ছে সোডিয়াম পটাশিয়ামের লিকুইড, সোডিয়াম পটাশিয়ামের লিকুইড। তো সোডিয়ামটা সরাসরি আমরা স্টিমে দিব না, তোমাকে একটু আগে বলেছি যে এটা পরবর্তীতে আমাদের সোডিয়াম পটাশিয়ামের এই হিটটাকে ট্রান্সফার করতে হয়। সেই জন্য এই সোডিয়াম পটাশিয়ামের লিকুইডটা যখন আবার আমার এই পাইপের ভিতরে পাস করানো হচ্ছে, এই যে পরবর্তী যে পাইপটা, এই পাইপের ভিতরে কি আছে, সোডিয়াম পটাশিয়ামের যে লিকুইডটা, সেটা তখন এই সোডিয়াম থেকে হিটটা নিয়ে সোডিয়াম পটাশিয়াম তখন আবার হিটটা সে নিজের ভিতরে ট্রান্সফার করে নেয়, নিজের ভিতরে নিয়ে নেয়। সেই নেওয়ার ফলে এই পাইপের ভিতরে আবার সোডিয়াম পটাশিয়ামের হাই টেম্পারেচার যুক্ত লিকুইড প্রবাহিত হয়, যেটা গিয়ে এই এক্সচেঞ্জারের ভিতরে যায় এবং এর আশেপাশে কি আছে, পানি আছে। তো পানিটা তখন এর থেকে হিট নিয়ে স্টিমে পরিণত হয়, সেই স্টিমটা দিয়ে আমরা টারবাইনে আঘাত করাবো, টারবাইন থেকে ইলেকট্রিসিটি জেনারেট করবে জেনারেটরের মাধ্যমে। সেটা তোমার ইতিমধ্যে জানো, ইতিমধ্যে আলোচনা করেছি। এই হচ্ছে বেসিক কাজ। তো এই ডায়াগ্রামে যদি যাও, এই ডায়াগ্রামটাও একই দেখো। এই ডায়াগ্রামের ভিতরে মাঝখানে আমাদের এই যে উপরে কন্ট্রোল রড রাখছি এবং এখানে কোনো মডারেটর নাই, এবং আশেপাশে এই যে দেখো ইউরেনিয়ামে দুশো আটত্রিশের একটা বর্ডার রাখছি, দেখছো, ইউরেনিয়াম দুশো আটত্রিশের বর্ডার রাখছি। সেখান থেকে তাহলে মাঝখানে আমাদের প্রথমে কি করে, ইউরেনিয়ামটা বিক্রিয়া করে সেখান থেকে যে নিউট্রনগুলো উৎপন্ন হয় সেটা গিয়ে এই ইউরেনিয়ামের এই বর্ডারে দুশো আটত্রিশ বর্ডারে আঘাত করে, সেখান থেকে ইউরেনিয়াম দুশো তেত্রিশ উৎপন্ন করে, সেটা চেন রিয়াকশন ঘটায়, অর্থাৎ সেখান থেকে হিট উৎপন্ন করে। মেন কথা হচ্ছে এটা। আর এর মাঝখানে রাখছে দেখো সোডিয়াম, এই যে এখানে হচ্ছে hot sodium, primary sodium cycle, এখানে উত্তপ্ত সোডিয়াম উৎপন্ন হয়েছে। আর সেই সোডিয়ামটা গিয়ে পরবর্তীতে আমাদের এই আরেকটা হিট এক্সচেঞ্জার আছে, এর ভিতরে কি রাখছি বলো, এর ভিতরে সোডিয়াম পটাশিয়াম রাখছি। তো আরেক ধরনের লিকুইড থাকে সোডিয়ামের, সোডিয়াম পটাশিয়াম লিকুইড, সেই লিকুইডটা তখন কি করে, এখান থেকে হিট নেয়, হিটটা নিয়ে সামনের দিকে যায়, সেখানে গিয়ে আর এখানে কি আছে, এর আশেপাশে পানি আছে। তাহলে এই লিকুইডের ভিতরে যখন এই যে এর ভিতরে পানিতে, পানির ভিতরে পানিটা যখন এর সংস্পর্শে আসে তখন পানিটা গরম হয়, সেই পানিটা নিয়ে আমরা টারবাইনে আঘাত করাবো। আবার এই পরবর্তীতে একটু সাইকেল আকারে থাকে এবং দেখো এই যে এখান থেকে হট সোডিয়াম এসে যখন এই হিটটাকে একে দিয়ে দেয় সোডিয়াম পটাশিয়ামকে, সেটা ঠান্ডা হয়ে পরবর্তীতে আবার আমি ঠান্ডাটা নিয়ে আবার আবার এই রিয়াকশনের ভিতরে দিয়ে দিব, সেখান থেকে হিটটা সে নিবে, আবার উত্তপ্ত সোডিয়ামে পরিণত হবে। এইভাবে সাইকেল আকারে সংগঠিত করবে, এভাবে কাজ করবে। তো এখানে ম্যাসিভ ফাংশন হচ্ছে একটা, এখানে মডারেটর থাকবে না, যার কারণে যেমন দেখো এখানে তোমাদের আমি বর্ণনা করে দিয়েছি কার্যপ্রণালী। দেখো এই যে দ্রুত গতির, এখানে কোনো মডারেটর নাই, মডারেটর না থাকার কারণে নিউট্রনের গতিবেগটা অনেক দ্রুত থাকে এবং এটা একটা পদার্থ আছে যেটার মাধ্যমে আমাদের আশেপাশে যে ইউরেনিয়াম টু দুশো আটত্রিশের আমরা বর্ডার দিলাম, সেখান থেকে আমরা পরবর্তীতে নিউট্রনের স্পিডটা একটু কমানো যায় এবং এইভাবে কিন্তু আমাদের পরবর্তীতে কাজ করে। যা বললাম এখানে জাস্ট সিম্পল পয়েন্ট আকারে বলে দেওয়া আছে, জাস্ট একবার রিডিং করে তুমি বিষয়টা বুঝতে পারবে। তো আশা করা যায় বিষয়টা এক্সাম আসলে তোমরা এখন পারবে।